আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা হচ্ছে ইটালির অ্যাপ্লিকেশন। ইটালিতে অনেক ধরনের নিয়োগ দিচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন বিভিন্ন গণমাধ্যম থেকে, যেমন এই সময় টিভি, এটিএন বাংলা বা বিভিন্ন ইউটিউবাররা কিন্তু এটা নিয়ে অনেক আবেদন ভিডিও করছেন যে কিভাবে অ্যাপ্লাই করবেন, সহজেই অ্যাপ্লাই করতে পারবেন, কত ধরনের সম এই ভিডিও আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আমি আজকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সেই বিষয়ে, যে আপনারা কীভাবে অ্যাপ্লাইটি করবেন, কি কি কাগজপত্র ডকুমেন্ট আপনার লাগবে এবং এই এজেন্সির মাধ্যমে করবেন নাকি নিজে নিজে অ্যাপ্লাই করবেন। তো আমি আপনাদেরকে আজকে সেই তথ্যগুলি দেব। তো প্রথমেই আপনি আপনাদেরকে আমি বলতে চাই যে আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতার সাথে সেই কাজটি করবেন, যার মাধ্যমে করেন না কেন সচেতন হয়ে আপনি কাজগুলি করবেন। তো প্রথমে দুটি মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দুটি মাধ্যম হচ্ছে, একটি হচ্ছে এজেন্সি, এজেন্সির মাধ্যমে, যেটা হচ্ছে আমাদের বিভিন্ন এজেন্সি থাকে দেশে, তাদের মাধ্যমে। আরেকটি হচ্ছে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন। তো এই দুটি মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো এবং আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাবো, সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে। তো প্রথমে আপনি আপনার এজেন্সির ব্যাপারটা বলি। সেখানে কিন্তু তারা অনেক ধরনের এই টাকা চায়, অনেকগুলি টাকা আপনার খরচ করতে হয়। তারা কি করে, তারা প্রথমে এজেন্সি আবেদনটা কীভাবে করবে সেটা হচ্ছে, সে একজন এই ইটালিয়ান নাগরিক অথবা লয়ার অথবা কোম্পানির যে ম্যানেজমেন্ট দায়িত্বে যারা আছেন, ডিরেক্টর, ম্যানেজার, তাদের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা করাতে হবে। এটাই মূলত সিস্টেম। তো তারা কিন্তু প্রথমে হয় লয়ার হায়ার হায়ার করবে এজেন্সিরা, অথবা কোম্পানির কোনো মাধ্যমকে হায়ার করবে, এরকমভাবে হায়ার করে না, বা অথবা ইটালিয়ান কোনো নাগরিককে হায়ার করে তারা কিন্তু এই এই কাজটি করিয়ে নেবে। তারপরেও কিন্তু আপনার নিশ্চয়তা নেই, আপনি ওইখানে গিয়ে অবৈধ হতে পারেন, অথচ কাজ নাও থাকতে পারে, কারণ তাদের মাধ্যমে তো অনেকেই প্রতারণার শিকার হন। তো এটা হচ্ছে প্রথম কথা। আপনারা যে যাই বলুক না কেন, এটাই হচ্ছে সত্যি কথা, রিয়েল কথা, যেটা আমি আপনাকে বলছি। আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন যে আসলে এভাবেই কিন্তু কাজটা করতে করতে হয়। পরে দ্বিতীয় নাম্বার, আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লাই করবেন। নিজে নিজে অ্যাপ্লাই করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, তাদের যে এমপ্লয়ের যে ওয়েবসাইট, তাদের যে সুনামধন্য ওয়েবসাইটগুলি আছে, আমি আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দিব ওয়েবসাইটের। হ্যাঁ, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা ইচ্ছা করলে এগ্রিকালচার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার বা যে কোম্পানির যে রিকোয়ারমেন্ট, তাদের যে চাকরির, সেটা তারা এই অফার করবে। অফারের মাধ্যমে তারা যদি নিজস্ব ব্যক্তিদেরকে দিয়ে ফিল আপ করতে পারে, অথবা মানে ইটালিয়ান নাগরিক দিয়ে যদি তারা কাজটি করে নিতে পারে, তাহলে তারা এই পর্যন্ত তারা চেষ্টা করবে। যদি তারা ইটালিয়ান কোন নাগরিক না পায় এই কাজের জন্য, তাহলে কিন্তু তারা ইন্টারন্যাশনাল মাধ্যম থেকে তারা হায়ার করবে। তো সেটার জন্য আপনি এই যে তাদের যে ওয়েবসাইটগুলি আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা এই এক্সাক্ট আপনার যে সিভি তৈরি করবেন, আপনার বা ডিটেলস, আপনি যে কাজে পারদর্শী সেটা কিন্তু অ্যাপ্লাই করবেন। তারপর কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, তারা তারপর ভিসা ইস্যু করবে, আপনার সাথে যোগাযোগ রাখবে, তারপর আপনি কিন্তু সেটা অ্যাপ্লাই করতে পারবেন, একটি ফর্ম পূরণ করতে পারবেন বা বিষয়ে একটা ফর্ম দিচ্ছে সেটা আপনাদেরকে, হ্যাঁ এই ফর্মটা পরবর্তী সময়ে একটা ফর্ম কিন্তু দেওয়া হয় ভিসা, যে এই ভিসার ফর্ম এটা কিন্তু আসলে আগে না, এটা কিন্তু পরবর্তী সময়ে আপনার যে ভিসা প্রসেসিং হওয়ার পরে, আপনার আবেদন কমপ্লিট হওয়ার পরে তারা যখন লয়ারে অ্যাপ্রুভ করবে, তারপর কিন্তু আপনি আবেদন ফর্মটা, ভিসা ফর্মটা পূরণ করবেন। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এই ইটালিয়ান যে ওয়েবসাইটের লিঙ্কগুলি আপনারা কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব। আপনারা আবার আমি কিছু লিঙ্ক আমি শেয়ার করে দিব আপনাদেরকে, প্রায় বিশটা লিঙ্ক আছে, আমি এটা আপনাদেরকে শেয়ার করবো। আপনারা কিন্তু চাইলে এভাবে এই লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনি তাদের নিচে গিয়ে দেখবেন যে তাদের ওয়েবসাইট, তাদের এই তাদের ডিটেলস, তাদের ইমেল, তাদের আপনি অ্যাপ্লাই করার জন্য আপনার লিঙ্ক, ওইখানে আপনি পার্সোনাল ডিটেলস এবং একটি সিভি তৈরি করবেন, আপনি প্রফেশনাল সিভি তৈরি করবেন। সিভিটা হবে ইউরোপিয়ান ইউরোপিয়ান স্টাইলের। তো আমিও সেটা আপনাকে লিঙ্কে দিয়ে দিব, আমার কাছে করা আছে। আপনারা চাইলে এই সিভিটি এডিট করে বা আপনার এর মতো বা এর চেয়ে আরো সুন্দর ডিজাইন করে কিন্তু আপনারা এই সিভিটা সাবমিট করতে পারেন। এবং আপনারা যে কোনো দেশ থেকেই করতে পারবেন, সেটা আপনি এই সিঙ্গাপুর হোক, দুবাই হোক, কাতার হোক, হ্যাঁ যে কোনো দেশ থেকে কিন্তু আপনারা এই অ্যাপ্লাইটা করতে পারবেন। তবে প্রথমে আপনি কোন দেশে অবস্থান করছেন সেটা আপনি লিখে দিবেন, যেই কাজে আপনি অবস্থান করছেন, কাজ করতেছেন এমন দেশে, তাহলে কিন্তু আপনি আরো প্রায়োরিটি বেশি পাবেন, যে সিঙ্গাপুরের প্রায়োরিটি বেশি, কাতারের প্রায়োরিটি, দুবাইয়ের প্রায়োরিটি, কারণ কার স্কিল সম্পন্ন যারা তারা বর্তমানে কাজে লিপ্ত আছেন তারা কিন্তু আরো বেশি প্রায়োরিটি পাবেন সেক্ষেত্রে। তো আমি আপনাদেরকে প্রিফার করব আমি যেন আপনার প্রতারণার শিকার না হন। তো এই দুইটি মাধ্যমেই আছে, যে একটা হচ্ছে আপনার এজেন্সির মাধ্যমে, আর একটা হচ্ছে আপনার নিজে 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 অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে একটা সিভি তৈরি করতে হবে এবং আপনার যে পার্সোনাল ডিটেলসগুলি, আপনার স্কিল, আপনি কী কারণে পারদর্শী সেগুলি আপনার সিভির মধ্যে উপস্থাপন করতে হবে। তারপর সেই সিভিটা আপনি কিন্তু এই অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে আপনি সাবমিট করবেন তাদের ওয়েবসাইটে। তো ওই ওয়েবসাইটগুলি কীভাবে পাবেন আমি আপনাকে সেটাও প্রসেসটা আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেবো। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই, আমি আপনাদের সব ডিটেলসটা আমি খুলে খুলে বলে দিই।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন যে কম্পিউটার স্ক্রিনে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি লিঙ্ক ওপেন করে রেখেছি। সেই লিঙ্কটি হচ্ছে ইটালিয়ান যে ফেডারেল ওয়েবসাইট গভর্নমেন্টের, ওইখান থেকে কিন্তু আবেদনটি করতে হয়। আমি কিন্তু এটি জুম করে রেখেছি। তো এখান থেকে আবেদন করতে দেখুন, এখানে আবেদনে টিপ দিলেই কিন্তু, তো এখানে আবেদনে ক্লিক করলেই কিন্তু আপনাকে যে এই অথরাইজ যে ইয়াটা পারমিশনটা সেটা চাইবে। আপনি দেখতে পারবেন যে ওয়ান স্টেপ ইমিগ্রেশন ডেস্ক, দেখুন এই যে দেখুন এখানে অথরাইজ চাচ্ছে। এখানে দেখবেন এই যে আপনার যে ওখানে যারা নাগরিক অথবা এমপ্লয়ি, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে বা যারা লয়ার, তারাই কিন্তু এই আবেদনটি করতে পারবে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন। তো এখানে নিয়ে গেলাম, আমি এখন আবার ব্যাকে চলে যাচ্ছি। দেখুন তো এখানে লেখা আছে দেখুন এই যে প্রি কম্পিলাইজেশন, সরি আমি এটাকে, এটা ইটালিয়ান একটি ভাষা, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। আমি আপনাদেরকে একটু এই যে ইংলিশ, এখানে ইংলিশ ক্লিক করলে কিন্তু ইংলিশ হয়ে যাবে। দেখুন pre compiling application for the twenty twenty six flow decree. তো এখানে যে কয়টা স্টেপে আপনাদেরকে নিবে, যে কয়টা ইয়াতে, সেখানে দেখুন এখানে লেখা আছে এগ্রিকালচার, তারপরে হচ্ছে ট্যুরিজম হোটেল সেক্টর, এই যে হ্যাঁ এটা হচ্ছে এগ্রিকালচার। তারপরে হচ্ছে আপনার যাবেন হচ্ছে নিচে দেখুন এখানে আবার আছে দেখুন পার্সোনাল, এই যে seasonal, sorry season non seasonal, for non seasonal যে ইয়াগুলি হয় নয় মাসের এক বছরের যে বিষয়গুলি হয় সেটা। এরপরে দেখুন তারপরে আছে family care, family care sector within the quotas. হ্যাঁ, এই দেখুন ফ্যামিলি সেক্টর, ফ্যামিলি, ওইখানে ফ্যামিলিরা ইয়াতেও আপনাকে বাসাতেও তারা কিন্তু কাজের জন্য নিবে। তো এখানে ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন বিভিন্ন সেক্টরে। এই হচ্ছে অবস্থা। আর এখানে গিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। এই লিঙ্কটি আপনাদেরকে আমি ওয়েবসাইটের লিঙ্কটি আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন মেইন সেক্টর, মেইন কথা হচ্ছে যে আপনারা নিজে নিজে আবেদন করবেন, এজেন্সির মাধ্যমে আবেদন তো করতেই পারবেন। এজেন্সির মাধ্যমে গিয়ে আপনারা জানেন অনেকে প্রতারণার শিকার হন, সেটা আপনি করতে পারবেন। এজেন্সির মাধ্যমে ব্যয়বহুল, তারা হায়ার করবে এমনই। তো আপনি নিজে নিজে করার জন্য আমি আপনাদেরকে এই প্রসেসটা দেখাবো যে কীভাবে নিজে নিজে করবেন, সেই জন্য আজকে আপনাদেরকে দেখানো। দেখুন নিজে নিজে করার জন্য আমি প্রথমে গিয়ে গেছি কোথায়, চ্যাট জিপিটির কাছে। দেখুন এখানে আপনার চ্যাট জিপিটি, আমি লিঙ্কটি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কগুলি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। দেখুন আমি আমি চ্যাট জিপিটিকে বলেছি যে give me twenty best Italy company website link. হ্যাঁ, এখানে আমাকে কোম্পানিদের একটা আমার বের দিল, তো এক নম্বর এটা দিল। আমি এক নম্বর এটা এটা ক্লিক করে কিন্তু আমি একটা দেখতেছি, আপনাদের ওয়েবসাইটে দেখাচ্ছি যে কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখুন build the future through sustainable power. তো এখানে দেখুন যে তারা যে কাজে নিবে, বা আপনি যদি এগ্রিকালচার লিখে সার্চ করেন যে এগ্রিকালচারের যে ইয়াগুলি আছে, ওয়েবসাইটগুলি আছে, সে কিন্তু আপনাদেরকে সেই লিঙ্কগুলি দিবে। তো এখানে কি অ্যাপ্লাই করার সিস্টেমটা হচ্ছে আপনি নিচে চলে যাবেন, একদম নিচে গিয়ে দেখবেন যে এখানে অ্যাপ্লাই ফর এমপ্লয়ি লেখা আছে, আপনি সেখান থেকে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই ইয়াটা দেখাচ্ছি, এখানে সাপোর্ট দেখুন লেখা আছে। তো প্রথমে আপনারা ইংলিশ করে নেবেন, এটা কি আসলে সবসময় ইটালিয়ান ইয়াতে থাকে, তো তো আপনারা ইংলিশ করে নেবেন। তো ইংলিশ করে নিলে এটা ইংলিশ হয়ে যাবে। তারপর আপনারা এখান থেকে এই যে মিডিয়া আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইংলিশটা করে নিই, হ্যাঁ ট্রান্সলেট উইথ ইংলিশ। এই দেখুন build new area of energy with us. তো এখানে কিন্তু আপনি ইয়ে করতে পারেন, আওয়ার এখানে জয়েন আস, আপনি জয়েন আসে ক্লিক করে আপনি কিন্তু এখানে তাদের সাথে যে তাদের কাছে আপনি সিভিটা সাবমিট করতে পারেন। আমি সিভিটার লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দিব, সিভি একটি আপনাদের দেখাচ্ছি আমি সিভিটাও কীভাবে আপনারা সিভিটা তৈরি করবেন। তো আসলে মূলত এটাই সিস্টেম, এছাড়া কিন্তু আপনি এই এর কোনো বাইরে কোনো সিস্টেম পাবেন না। আপনি যদি এজেন্সির মাধ্যমে যান, অনেকে জানেন যে প্রতারণার শিকার ওইখানে কাজ থাকে না, অবৈধ হয়ে যান, এগুলি হচ্ছে গিয়া তাদের মাধ্যমে। আর যদি নিজে নিজে করেন তাদের ওয়েবসাইট থেকে, তাহলে কিন্তু এই ধরনের এই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। তো ভিউয়ার্স, এখানে ইয়া করার পরে তারপরে আপনাকে যে ইয়াটা দিবে, তারপরে দেখুন আমি যদি এখানে লিখে দিই যে আপনি যদি এখানে লিখে দেন agriculture Italian, give me some agriculture Italian company, হ্যাঁ দেখুন আমি আপনাদেরকে এটা লিখে দিচ্ছি, দিচ্ছি যে এই লিঙ্কটাই যদি এখানে আপনি কপি করে, হ্যাঁ, এখানে এসে যদি আপনারা পেস্ট করেন, তো এখানে লিখবেন যে গিভ মি এগ্রিকালচার, যদি এগ্রিকালচার লেখেন দেখবে এগ্রিকালচার ইয়ে আসবে, এগ্রিকালচার লিখে সার্চ ইয়া করলে কিন্তু আপনাকে চ্যাট জিপিটি কিন্তু এই ধরনের অনেকগুলি ওয়েবসাইট লিঙ্ক আপনাকে দিয়ে দিবে। হ্যাঁ, তখন আপনারা কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন। তো অ্যাপ্লাই করতে গেলে আপনাকে অবশ্যই ওইখানে কোম্পানি খুঁজতে হবে, ওই কোম্পানিদের যে নিজস্ব নাগরিকদের চাহিদা মেটানোর পরে যদি তারা প্রয়োজন মনে করে যে না আরও লোক দরকার আমার আমার দেশে নেই, তখন তারা কিন্তু ইন্টারন্যাশনাল ভাবে তারা কিন্তু সেখান থেকে হায়ার করবে। এই দেখুন আমাকে এখান থেকে লিঙ্ক দিয়েছে, আপনি সেই লিঙ্কে প্রবেশ করেন, প্রবেশ করতে ওপেন লিঙ্ক, আপনারা এই লিঙ্কটি প্রবেশ করার পরে আপনারা ওখানে গিয়ে দেখবেন যে তাদের কিন্তু এই আবেদনের লিঙ্ক আছে, আপনারা সেখান থেকে আবেদনটি খুঁজে বের করে কিন্তু আবেদন করতে পারবেন। যে এগ্রিকালচার, এটা হচ্ছে ইয়া ফাইন্ড, দেখুন এখানে অল দিয়ে দেন। হ্যাঁ, তো এখানে গিয়ে আপনারা এই যে দেখুন ফুড প্রসেসর ডিস্ট্রিবিউটর এখানে আছে, তো নিচে গিয়ে দেখবেন যে এই যে ফাইন্ড, আসলে আপনারা প্রথমে এটাকে ইংলিশ করে নেবেন, যেহেতু ইটালিয়ান ভাষা আছে একটা আলাদা, তারা ইটালিয়ান একটা আলাদা একটি ল্যাঙ্গুয়েজ, তো আপনারা সেখান থেকে এই চয়েস ইংলিশ ডান ইংলিশ করে নেবেন। তো ইংলিশ করে নিলেই আপনারা কিন্তু এখানে পাবেন। হ্যাঁ, তারপর দেখুন নিচে গিয়ে আপনারা এই যে সাপোর্ট গাইডলাইন্স, এই যে নিউজ লেটার, এখানে কিন্তু আপনার ফার্স্ট নেম, আপনার ফার্স্ট নেম এখানে ইউর আপনার ইমেল, এবং এখানে এসে আপনি করতে পারেন। তাহলে আপনার আপনাকে ওনারা অবগত করবে যে আপনার ওদের যে কি ধরনের কাজের প্রয়োজন বা কি ধরনের ইয়া, আপনাকে কিন্তু ওরা আপনাদেরকে প্রোভাইড করবে ইমেলের মাধ্যমে। তারপরেও আপনারা এখান থেকে ডিরেক্টলি অ্যাপ্লাই করার জন্য আপনাকে এখান থেকে খুঁজে বের করতে হবে যে চাকরিটা আসলে এইভাবে কিন্তু ফাইন্ড আউট ট্রেড। হ্যাঁ, তারপর নিচে যান, উপরে দেখি। তো এই সিস্টেমটাই তারপরে যখন তারা এই কোম্পানি যখন আপনার সাথে ডিল করবে, হ্যাঁ, ডিল করার পরে উনি ওই কোম্পানির যে ইয়া, তারা কিন্তু একটা ইয়া লিখবে, এই একজন লয়ার হায়ার করবে, এই লয়ারের মাধ্যমে কিন্তু তারপর আপনাকে আপনার সাথে এই তারা এই কমিটমেন্টগুলি করবে যে কিভাবে আপনারা যাবেন, কতদিন ভিসা হবে, তারপর ভিসার এই ক্লিকগুলি পড়বে। দেখুন ক্লিকগুলি কিভাবে পড়ে, আপনারা এই যে এখানে দেখুন ক্লিক কবে থেকে পড়বে এটা লেখা আছে এখানে। হ্যাঁ, এটা নিচে যান, আমি আপনাদেরকে দেখাচ্ছি, নিচে যান লিঙ্ক, এই কত তারিখ দিয়ে আপনার যে পরীক্ষার ডেট আপনি আবেদন করার পরে পরীক্ষার ডেট জানুয়ারির বারো তারিখ, দেখুন দু হাজার ছাব্বিশ ফ্রম নয়টা নয়টা থেকে এই যে প্রথম যে এগ্রিকালচার এটার ইয়া শুরু হবে, এই পরীক্ষা শুরু হবে, এক্সাম আপনি যে ইয়া দিবেন তাদের বাছাই পর্ব এটা এখান থেকে শুরু হবে। তারপর এই যে দেখুন এই ট্যুরিজম অ্যান্ড হোটেল সেক্টরে এটা শুরু হবে ফেব্রুয়ারি নয় তারিখ, নয় তারিখে শুরু হবে দু হাজার ছাব্বিশ, ফ্রম নয়টা নয়টা থেকে শুরু হবে। তো এটা হচ্ছে এই দেখুন, এরপরে এইগুলি সম্পূর্ণ ডিসগুলি দেখে দিয়েছে। আপনারা একটু ভালো করে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে ভালো করে পড়ে নেবেন এবং ভালো এক্স্যাক্টলি যে এই ওয়েবসাইটগুলি আছে তারা আবেদন করার জন্য আপনার ওয়েবসাইটে লিঙ্কে প্রবেশ করে আবেদন করবেন, আপনার সিভিটা সাবমিট করবেন একটি প্রফেশনাল সিভি বানিয়ে। তো আশা করছি আপনি এই সিভিটা বানানোর পরে অ্যাপ্লাই করার পরে আপনি কিন্তু এই ফর্মটি এখানে এসে আবেদন করতে পারবেন। ওই ওরাই এই অথরিটি ইয়া করে দেবে আপনাকে। তারপর আপনি এখানে ঢুকে কিন্তু আপনাকে যখন এই অথরাইজেশনের যে ইউজার নেম ইয়াটি দিয়ে দিবে, তারপর আপনি আবেদন করতে, অথবা ওনারা আবেদন করে আপনাকে নুরুস্তা বা যেই ডকুমেন্টগুলি লাগে কীভাবে করতে হবে তারাই কিন্তু আপনাদেরকে এই ইয়াগুলি জানিয়ে দিবে। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা করবেন। তো একটা সিভি প্রফেশনাল মানে সিভি তৈরি করবেন। সিভিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই শেয়ার করে আরেকজনকে জানার সুযোগ করে দিবেন। আসলে কিন্তু আপনারা যেন প্রতারণা না হন তাই আমি আপনাদেরকে এক্সাক্ট নিউজগুলি দিয়েছি যে কিভাবে আপনারা কাজগুলি করবেন। আসলেই কিন্তু এটাই একদম রাইট প্রসিডিওর, এছাড়া কিন্তু আপনার কোনো কিছু করতে হবে না, তাহলে আপনি কিন্তু প্রতারণার শিকার হবেন। আমি আপনাদেরকে লিঙ্ক কিভাবে বের করবেন চ্যাট জিপিটির মাধ্যমে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। আপনারা লিঙ্কে কিভাবে অ্যাপ্লাই করবেন এবং তারপর অ্যাপ্লাই করার পরে অথরিটি পাওয়ার পরে আপনারা যে লিঙ্কে গিয়ে অ্যাপ্লাই করবেন সেই লিঙ্কটিও কিন্তু আমি দিয়েছি ওয়েবসাইটের, যে ইটালিয়ান যে গভর্নমেন্টের যে ফেডারেল ওয়েবসাইট সেখানে গিয়ে আপনারা কীভাবে সাবমিট করবেন। আসলে ওইখানে অ্যাপ্লিকেশন করতে গেলে, সাবমিট করতে গেলে অবশ্যই ইটালিয়ান যে নাগরিক তাদের একটা অথরিটি থাকতে হবে, সেই অথরিটির মাধ্যমে কিন্তু তারা অ্যাপ্লাইটা করে নেবে। তো আপনি তাদের সাথে আগে ডিল করবেন, আপনি কোম্পানির মাধ্যমে তাদের সাথে কথা বলবেন, তারা পরে আপনাকে এজেন্সির যে তার সাথে ওদের মাধ্যমে যে বিষয় সাবমিট করবে, তারপরে কিন্তু আপনি এই কাজগুলি সম্পূর্ণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ তাআলার কাছে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে এবং সবার জন্য সফলতা কামনা করে আজকে ভিডিওটি এখানে স্টপ করছি। দেখা হবে আগামীতে অন্য কোনো একটি ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।